চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি সহসভাপতি হিসাবে, অর্থাৎ যেটিকে আমরা সংক্ষেপে বিপি বলে থাকি, সেখানে ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে নির্বাচন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক জনাব সাজ্জাদ হোসেন হৃদয়। জনাব সাজ্জাদ হোসেন হৃদয় আমাদের সহসভাপতি হিসাবে ছাত্রদলের পক্ষ থেকে তিনি নমিনেটেড হয়েছেন, তিনি নির্বাচন করবেন। এবং সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করবেন মোহাম্মদ
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সাফায়াত হোসেন। এবং সহসাধারণ যেটা সেটি থেকে করবেন আইয়ুব তৌফিক। এরপরে ক্রমান্বয়ে আমরা সম্পাদকগুলো করছি। খেলাধুলা বিষয়ক সম্পাদক ইসলাম বিপ্লব, এবং বড়ুয়া, সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুজাম্মেল হক হৃদয়, সাহিত্য সাংস্কৃতিক রচনা বিষয়ক সম্পাদক শহীদুল্লাহ, দপ্তর ইসলাম মিয়া, দপ্তর সম্পাদক ইয়ার ওয়াহাদ, ছাত্রী কল্যাণ বিষয়ক নুরজাহান, ছাত্রী কল্যাণ বিষয়ক তথ্য বিষয়ক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন হোসেন, গবেষণা উন্নয়ন বিষয়ক পক্ষ থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন ফাইরুজ সাদাফ দীপ, সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন জনাব ইমাম হাসান, স্বাস্থ্য সম্পাদক পদে আমাদের প্যানেল থেকে নির্বাচন করবেন মোহাম্মদ আবরার গালিব, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার লিমন, ক্যারিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক পদে নির্বাচন করবেন শ্রুতিরাজ চৌধুরী, যোগাযোগ এবং আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন মোহাম্মদ সাইম উদ্দিন আহমেদ, সহযোগাযোগ এবং আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন ইয়াসিন আরাফাত, আইন ও মানবাধিকার বিষয়ক পদে ছাত্রদলের পক্ষ থেকে নির্বাচন করবেন আব্দুল্লাহ আল সাকিব, পাঠাগার এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন মোহাম্মদ জাবেদ। এবং আমাদের এখানে আপনারা জানেন যে পাঁচটি সদস্য পদে নির্বাচন করা হবে। আমি ক্রমান্বয়ে নামগুলো বলছি। ফয়সাল পান্ত বাবর সদস্য, মিজান মিয়া সদস্য, যে তিনি হচ্ছেন দৃষ্টি প্রতিবন্ধী সদস্য, নাহান এস একুল ইসলাম সদস্য, তায়েব হোসেন ইমন। আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।